হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? এই তো আমরা একটা ডালা সাজাচ্ছি, মারিয়াদের বাসায় পাঠাবো। অনেক দিন ধরে ভাবছি পাঠাবো, এর জন্য আজকে পাঠাই দিলাম। এখন সবাই বলবেন এই ডালাটা সাজানো আমার কেমন হয়েছে। আমি যা পারছি সিম্পল দিয়েই সাজালাম। ফেসবুকে অনেক ডালা সাজানো দেখি, তাই আজকে নিজেই ঘরে একটা ডালা সাজায় নিলাম। সবাই দেখবেন, দেখে বলবেন আমার ডালা সাজানো কেমন হয়েছে। আমি আমার মতো করে সাজাইছি। তো এই তো আমার ভিডিও আপনাদের কাছে কেমন লাগে আপনারা জানাবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও আমাদের জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন, আর যদি অন্যরকম ভিডিও দেখতে চান তাহলে সেটাও বলবেন, আমি সেভাবে করার চেষ্টা করব। আমি আপনাদের সাথে আছি, আপনারাও আমার সাথে থাকবেন, এভাবে সবাই একসাথে থাকব। তো এই তো আমার শেষ ডালা সাজানো, এটা হয়েছে ফাইনাল লুক। দেখেন আপনারা বলবেন আমার এই ফাইনাল লুকটা কেমন হয়েছে। তো আমি আমার মতো করে সাজাইছি। এই তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।